আপনার মতো একজন তরুণ উদ্যোক্তার সাথে কথা বলতে পেরে আমরাও ভালো লাগতেছে, আমার নিজেরও ভালো লাগতেছে। এবং আমি আশা করি আপনার দেখা দেখি আপনার এলাকার বা আমাদের দেশের যত তরুণ ছেলে পেলে আছে তারাও আপনার মতো এত সুন্দর প্রজেক্ট তৈরি করবে এবং এখান থেকে কর্মসংস্থান করবে, সেটা আমি আশা করি। আপনি তাদের জন্য, সবার জন্য দোয়া করবেন।
তো অবশ্যই আমি তো সবার জন্য দোয়া করি।
তো দর্শকবৃন্দ, আমি ভাইয়ের পুরো নার্সারিটা তো আপনাদেরকে ঘুরে দেখাইলাম এবং কিছু কিছু উল্লেখযোগ্য এবং কিছু গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ যেগুলা মানুষজন খুব শখের জায়গা থেকে মানুষজন বিভিন্ন গাছ সংগ্রহ করে, সেই গাছগুলা পাতাবাহার আছে, রঙন ফুল আছে, আরো অনেক ধরনের ফুল আছে। বাইরে থেকে আমরা সেই ফুলগুলার দাম এবং ওনারা কি দামে সেগুলো বিক্রি করে এবং সেগুলোর চাহিদা কেমন আছে সেটা আমি বাইরে থেকে জানার চেষ্টা করব। এবং অনেক গাছ তো আমি চিনি না, বাইরে চেষ্টা করবে আমার সেই সব গাছগুলোর নাম বলে দেওয়ার এবং সেগুলোর দাম যাতে মানুষজন জানতে পারে কেমন দামে ওনারা বিক্রি করে। যদিও এই দাম কিন্তু সিজন বা পরিবেশের চাহিদা অনুযায়ী দামটা একটু উঠতি বা কমতি হইতে পারে। তো বর্তমানে যে দাম ভাই বিক্রি করতেছে বিভিন্ন এখানকার গুরুত্বপূর্ণ গাছগুলার বা সুন্দর যেসব গাছগুলার, সেই গাছগুলার দাম বাইরে থেকে আমরা শুনবো। তো ভাই, আপনার এখানে তো অনেক ধরনের গাছ আছে, তার মধ্যে কিছু জাতের গাছের যদি আপনারা একটু দাম আপনি যদি হাঁটতে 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 একটু বলে দিতেন তাহলে একটু সুবিধা হইতো আর কি।
জি। দাম তো বলতে গেলে অনেক সময় দেওয়ার অর্ধেক যে চারার সৌন্দর্য লাগে আপনার কাছে, এটা আমি দাম বলি, বলেন কোন কোন চারার আপনার সৌন্দর্য বেশি।
যেমন ধরেন এই যে এই পাতাবাহার গাছটা, এই গাছটার নাম কি? যে এই গাছটা কেয়ার পাম, এটা কি আমাদের দেশীয় জাতের তো না, বাহিরের না?
এটা হলো কেয়ার ফার্ম। জি। না, বাহিরের।
এই গাছটার দাম কেমন?
এটার প্রাইস আছে অনাবাহত 600 টাকার মতো।
600 টাকার মতো।
জি।
আচ্ছা, আর এই ধরেন যে যেসব পাতা বাহারগুলো আছে মানুষজনের, যেমন যে এই পাতা বাহারগুলা,
এই পাতা দাম কমই 50 টাকা 60 টাকা এরকম।
হ্যাঁ এই পাতা বাহারগুলো আমরা ছোটবেলা দেখতাম যে বিভিন্ন আমাদের গোসলখানার পাশ দিয়ে সুন্দর লাগানো থাকতো। তারপরে যে এই গাছগুলা কি, যে তাল গাছগুলোর মতো,
হ্যাঁ আছে। এটা মনে ফুল জাতীয় তাল ফার্মটা, এটা মানে বাসার সামনে এটা লাগা বড় বেশি হয় না, সৌন্দর্য
তাল পামটাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়া টাইপের হয় আর কি, বুঝছি।
সৌন্দর্য। হ্যাঁ।
তারপরে আপনাদের এখানে একটু কিছু জাত দেখাইছিলেন আপনি একটু আগে, বলতেছিলেন যে রঙন ফুল। রঙন ফুল আসলে আমি কখনো আগে দেখি নাই,
রঙন তো এটা ফুল ফুটে তো বর্ষাকালে, এখন তো নাই গাছে।
বর্ষায় ফুল ফুটে না রঙনের?
জি।
রঙন কোনটা?
এই যে মেন এটা ফুটছে আপাতত, এই যে সামনে, এই যে
এই যে এগুলা এটা বড় হয়।
এটা আরো বড় হয় টুকরা, আবার দু তিনটা কালার I,
তো দর্শকবৃন্দ, এই যে রঙন ফুল যেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, রঙনের একটা গাছ যদি আমি আপনাদেরকে দেখাই উড়াইয়া,
এটার মধ্যে দুইটা আছে।
এই ফুলটার নাম হচ্ছে রঙন। আমি যদিও এই ফুলটা আগে দেখছি, কিন্তু এটার নাম যে রঙন ফুল সেটা আমি জানতাম না, তো ভাই বলবো। এই রঙন ফুলের দামটা কেমন ভাই?
এটা প্রায় 100 টাকা মতো।
100 টাকার মতো না? ফুলটা দেখতে অনেক সুন্দর।
এটার মধ্যে দু তিনটা কালার হয় আরো।
আর দু তিনটা কালার হয়।
হ্যাঁ, এটা লাল হলুদ হয়, তারপরে একটা আছে 5 ইটের আর জফরা হয় অত বড় বড়।
এটা হচ্ছে লাল। আচ্ছা, এই ফুলগুলার বাইরে মানে আপনার এখানে তো ফুলের অনেক ধরনের জাত আছে, আমি দেখাইলাম দর্শকদেরকে।
জি
এই ফুলগুলার বাইরেও কি আপনাদের এখানে যে বিভিন্ন ফলজ বা ঔষধি গাছ আছে কিনা?
জি আছে।
চলেন আমরা একটু আপনার ঔষধি বা ফলজ গাছগুলো একটু দেখি। এগুলো কি ইয়া মনে হয় না বড়ই।
এটা তো বড়ই
তো দর্শকবৃন্দ, আমি দেখাচ্ছিলাম যে ভাইয়ের এখানে ফুলের গাছের পাশাপাশি এখানে বিভিন্ন বনজ এবং ঔষধি জাতের গাছও আছে। তার মধ্যে আপনারা দেখতে পারতেছেন ভাই, যে এটা কি গাছ?
মালটা, এটা মালটা গাছ।
এই গাছটা মালটা গাছ না?
জি
তো দর্শকবৃন্দ দেখতে পারতেছেন এখানে মালটা গাছও উনি এখানে লাগাইছে। মালটা কি আপনার এখান থেকে মালটা কেউ নিছে, এই মালটা গাছের ফলন হয়েছে এমন কি আশপাশে আছে কেউ?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কতদিন এই মালটা গাছগুলোর ফল হয়?
তো এই যে এখন এই কয়েকদিন পরে এই ফুল জয়রা এটার মধ্যে ফল আসবো, আর ফল এলে এটা একবার 3-4 মাস পরে যখন খাওয়া যাবে।
ফল আসবো না? ও আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কিছু এগুলো কি কাঁঠাল গাছ?
কাঁঠাল,
এগুলো হচ্ছে কাঁঠাল গাছ। তারপরে এখানে হচ্ছে কি সুপারি গাছ, এইগুলো কি জাম্বুরা, থাইল্যান্ডের জাম্বুরা।
সুপারি, তাই জাম্বুরা।
তারপরে হচ্ছে এখানে আম গাছের বিভিন্ন কাটিং করা হয়েছে না?
জি
আর এইগুলো কি পিছনে এগুলো আমাদের
আমরা ববি,
আমড়া। ও, এগুলো হচ্ছে আমড়া গাছ। তারপরে এখানে কি সফেদা আছে নাকি? সফেদা
এটা হলো দেশি সবাই একটা আছে 5 8।
মানে দেশি এবং হাইব্রিড দুটা সফেদাই আছে। এই যে আম গাছগুলো যেখানে বোল ধরে গেছে, ছোট ছোট আম গাছগুলো, এখানে কি এগুলো কি আম ধরে নাকি?
হ্যাঁ আম ধরবে,
আম ধরবে না? মোটামুটি পুষ্টি পাইলে মাটিতে মনে হয় আম ধরবে এবার।
আম ধরবে। হ্যাঁ
তো ভাই, আপনার এই বাগানটা আমি পুরোটা দর্শকদের দেখানোর চেষ্টা করলাম এবং মানুষজন যারা ভাল লাগবে তারা এখান থেকে তো ফুল সংগ্রহ করবে। সেই সাথে সাথে আপনার মতো একজন তরুণ উদ্যোক্তার সাথে কথা বলতে পেরে আমরাও ভালো লাগতেছে, আমার নিজেরও ভালো লাগতেছে। এবং আমি আশা করি আপনার দেখা দেখি আপনার এলাকার বা আমাদের দেশের যত তরুণ ছেলে পেলে আছে তারাও আপনার মতো এত সুন্দর প্রজেক্ট তৈরি করবে এবং এখান থেকে কর্মসংস্থান করবে, সেটা আমি আশা করি। আপনি তাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
তো অবশ্যই আমি তো সবার জন্য দোয়া করি।
ঠিক আছে, তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি আছে, ভালো থাকেন আপনি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।